নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। বেসরকারি স্কুলের মনমর্জি বেতন বৃদ্ধির প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকার রাজবল মোড়ে একটি বেসরকারি স্কুলে। অভিভাবকদের দাবি, এত দুই মাস আগে এই স্কুলের শুভ উদ্বোধন করা হয়। সে সময় অফারের নাম করে এক থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে সম্পূর্ণ ফ্রিতে ভর্তি নেওয়া হবে এমনই অভিভাবকদের বলা হয়। পরবর্তীতে কোনো অফার নেই বলে স্কুল কর্তৃপক্ষ জানান। তবে এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে তারা এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না বলে জানান। অভিভাবকরা জানান, যদি খুব দ্রুত সমস্যা সমাধান না করে তাহলে আইনত মামলা করবেন ক্রেতা সুরক্ষা দপ্তরে।
করাইছি।
আচ্ছা, কোন ক্লাসে?
টু ক্লাসে।
আহ, কি হয়েছে, কত করে নিয়েছে?
চারশো টাকা কথা হয়েছিল, এখন সাড়ে চারশো টাকা।
তিনশো টাকা, সাড়ে তিনশো বলে চারশো টাকা করে নিচ্ছে?
না, চারশো বলেছিল, সাড়ে চারশো নিয়ে।
সাড়ে চারশো, চারশো বলে সাড়ে চারশো নিচ্ছে। এটা স্কুল কর্তৃপক্ষকে বলেন নাই?
বলেছিলাম, বলছে না, ওটা সবারই ওটাই হয়েছে।
সব এইরকম সবারই বলছে ওইটা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে কি কি হয়েছে ভাই?
সবারই পঞ্চাশ টাকা করে বেশি নিলে কতগুলো হবে?